Guys, five G কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে লঞ্চ হয়ে গেছে এবং ফাইভ জি লঞ্চ হওয়ার পরেই আপনাদের অনেকের মাথায় হয়তো এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে, পনেরো হাজার টাকা বাজেটের মধ্যে ফাইভ জি ফোন কি পাওয়া সম্ভব? প্রশ্নের উত্তরটা হচ্ছে হ্যাঁ। আমরা আজকের এই ভিডিওতে সাতটি স্মার্টফোন নিয়ে এসেছি, যে সাতটি স্মার্টফোন মাত্র পনেরো হাজার টাকার মধ্যে পাবেন এবং প্রত্যেকটি স্মার্টফোনই ফাইভ জি স্মার্টফোন। তো কথা না বাড়িয়ে মেইন ভিডিওতে যাওয়া যাক।
গাইস,
আমাদের তালিকার প্রথমে যেই ফোনটি রয়েছে সেই ফোনটি হচ্ছে Honor Play ten C. Honor কোম্পানির অনার প্লে টেন সি এই ফোনটা কিন্তু মাত্র কিছুদিন আগেই লঞ্চ হয়েছে এবং এই ফোনটার প্রাইস কিন্তু মাত্র বারো হাজার টাকা। এখন জেনে নেওয়া যাক এই ফোনটিতে ফাইভ জি ছাড়াও আরো কি কি ফিচার রয়েছে।
ফাইভ জি ছাড়াও ফোনটিতে রয়েছে ছয় হাজার এমএইচ এর বিশাল ব্যাটারি, পনেরো watt fast charger, eight G B RAM, Dimensity ছয় হাজার তিনশো প্রসেসর। এছাড়া ফোনটি চলে অ্যান্ড্রয়েড ফিফটিন এবং ম্যাজিক ওএস নাইন পয়েন্ট জিরোতে।
আমাদের তালিকায় দ্বিতীয় নাম্বারে যেই ফোনটি রয়েছে সেই ফোনটি হচ্ছে ভিভোর Vivo Y nine S G T. এই ভিভো ওয়াই নাইন এস জিটিও কিন্তু রিসেন্টলি মার্কেটে এসেছে, আপনার মাত্র পনেরো হাজার টাকা। ভিভোর মতো একটা কোম্পানির ফোন, তাও ফাইভ জি, যদি পনেরো হাজার টাকায় পেয়ে যান তাহলে তো সোনায় সোহাগা, তাই না?
এছাড়া এতে রয়েছে পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর বিশাল ব্যাটারি, পনেরো ওয়াট ফাস্ট চার্জার, ডায়মেনসিটি ছয় হাজার তিনশো প্রসেসর, আট জিবি র্যাম। এছাড়া পিছনে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, অ্যান্ড্রয়েড ফিফটিন এবং ফানটাচ ফিফটিন দিয়ে ফোনটি অপারেট করা হয়।
আমাদের তালিকায় তিন নাম্বারে যে ফোনটি রয়েছে এই ফোনটি হয়তো আপনাদের অনেকেরই পছন্দ হবে, পোকো এম সেভেন। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, শাওমি কোম্পানির পোকো এম সেভেন এর প্রাইস কিন্তু মাত্র পনেরো হাজার টাকা এবং এই ফোনটিও কিন্তু রিসেন্টলি এই সালেই লঞ্চ হয়েছে।
এই ফোনটিতে ব্যাটারি হিসেবে আছে পাঁচ হাজার একশো ষাট এমএইচ ব্যাটারি, আঠারো watt fast charger, Snapdragon four generation two এর প্রসেসর, এইট জিবি র্যাম এবং পিছনে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা। এছাড়া অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন।
আমরা যে ফোনটি রেখেছি চতুর্থ নাম্বারে সেই ফোনটি হচ্ছে লাভা কোম্পানির লাভা স্টর্ম প্লে। এই ফোনটিও আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা বাজেটে।
ফোনটিতে ব্যাটারি হিসেবে রয়েছে পাঁচ হাজার এমএইচ এর একটি বিশাল ব্যাটারি, আঠারো ওয়াট ফাস্ট চার্জার, র্যাম আছে আট জিবি, প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে ডায়মেনসিটি সাত হাজার ষাট। এছাড়া পিছনের ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেলের। ফোনটি চলছে অ্যান্ড্রয়েড ফিফটিন দিয়ে।
আমাদের তালিকায় পাঁচ নাম্বারে রয়েছে অ্যাচার কোম্পানির একটি ফোন, যেটার নাম অ্যাচার সুপার জেডএক্স, যেটা মাত্র পনেরো হাজার টাকা দাম।
এই ফোনটিতে ব্যাটারি হিসেবে রয়েছে পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, তেত্রিশ ওয়াট ফাস্ট চার্জার। এছাড়া প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে ডায়মন্ডসিটি ছয় হাজার তিনশো, র্যাম রয়েছে চার জিবি থেকে আট জিবি পর্যন্ত। পিছনে ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা। এছাড়া ফোনটি চলছে অ্যান্ড্রয়েড ফিফটিন দিয়ে।
নাম্বার তালিকায় আমাদের যে ফোনটি রয়েছে সেই ফোনটির নাম ভিভো টি ফোর। হ্যাঁ, ভিভো কোম্পানির আরেকটি ফোন মাত্র পনেরো হাজার টাকার মধ্যে, তাও ফাইভ জি ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকার মধ্যে।
ফাইভ জি ছাড়াও ভিভো টি ফোর লাইটে রয়েছে ছয় হাজার এমএইচ এর বিশাল ব্যাটারি, পনেরো ওয়াট চার্জার, ডায়মন্ডসিটি ছয় হাজার তিনশো প্রসেসর, এইট জিবি র্যাম, পিছনে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা।
के साथ ये फ़ोन है। फ्लैट ग्लास भी है फ्रंट साइड पर। इसका जो डिज़ाइन है सिमिलर है।
এছাড়া অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন দিয়ে মোবাইলটি পরিচালিত হচ্ছে।
এরপরেই যে ফোনটি রয়েছে ফোনটির নাম হচ্ছে লাভা, অর্থাৎ লাভার আরেকটি ফোন কিন্তু পনেরো হাজার টাকার মধ্যে ফাইভ জি অফার করছে। ফোনটির নাম হচ্ছে লাভা বোল্ট। এই ফোনটিও আপনারা মার্কেটে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকার মধ্যেই।
লাভা বোল্টে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি। এছাড়া রয়েছে তেত্রিশ ওয়াট ফাস্ট চার্জার, আট জিবি র্যাম, ডায়মন্ডসিটি ছয় হাজার তিনশো প্রসেসর, পিছনের ক্যামেরায় রয়েছে চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা এবং এটি চলছে অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন দিয়ে। গাইস, এই ফোনগুলোর মধ্যে কোন ফোনটি আপনাদের কাছে সব থেকে বেশি ভালো লেগেছে তা কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।